আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি doctor Niaz Ridoy, health advisor and social welfare, যেটাকে আমি সোশ্যাল প্ল্যাটফর্মে আমি আমার ইউটিউব, ফেসবুকে কোনো ভালো নিউজ থাকলে, এন্টারটেনমেন্ট হোক বা সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো ইউনিক অথবা প্রোডাক্টিভ কোনো নিউজ থাকলে শেয়ার করে থাকি। টুডে সেম, আজকে খুবই ভালো একটা খুবই উপকারী এবং খুবই প্রোডাক্টিভ একটা মেসেজ নিয়ে আপনাদের আসছি। হোপফুলি ভালো লাগবে।
আমি বাচ্চা থেকে কি লাভ? আমার সন্তানই যদি না থাকে, আমি বাচ্চা থেকে কি লাভ?
ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখার সুযোগ চান্স থাকলে দেখবেন।
একটা হাত ভেঙে দিত, দুইটা হাত ভেঙে দিত, খালি মুখ আমার সাথে কথা বললে আমার আব্বা ডাক, আব্বা কয়ে ডাক দিত।
আজকে কথা বলবো, আপনারা জানেন যে গতকাল বিগত দুদিন আগে একটা ঘটনা ঘটেছে।
আমি আব্বা ডাকটা শুনতাম।
পারভেজ হোসেন ঢাকা খুবই ভালো একটা ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, থার্ড ইয়ারে তৃতীয় বর্ষের ছাত্র। তার সাথে যেটা ঘটেছে, দুটা মেয়ের, আপনারা দেখে থাকছেন, আমি এটাকে এক্সপ্লেন করছি না, এত এত কিছু এক্সপ্লেন করছি না, আপনারা জানেন যে এই বিষয়টা নিয়ে। দুইটা মেয়ের জাস্ট কোনো একটা ভিডিও লাইভ নিয়ে অথবা অন্যান্যরা যেভাবে হাসাহাসি করছে, অথবা সেও তার বন্ধু বান্ধবের সাথে রাস্তা দিয়ে হেঁটে যায়, ইউনিভার্সিটির একটা সাইড দিয়ে হেঁটে যাওয়ার সময় অথবা সে এগুলা অথবা অন্য কোনো বিষয় নিয়ে হাসাহাসি করছে, হয়তো বা হাসার মুহূর্তটা সে ওদের দিকে চোখটা পড়ে যায়। এই দুইটা মেয়ে মনে করেছে যে ওদেরকে নিয়ে হয়তো বা হাসাহাসি করছে। এই মুহূর্তে ওনাদের সাথে ওর ওনাদের বাকবিতণ্ড হয় দুইটা মেয়ের। পাশাপাশি ওদের যে পালিত বয়ফ্রেন্ড আমি যাদেরকে বলি আর কি, যে ওদেরকে এই বিষয়টা শেয়ার করে। পাশাপাশি এখানে ওনাদের হাতাহাতি হয়। তো পরবর্তীতে এটা ইউনিভার্সিটির তাদের যারা টিচার আছে, যারা এখানে প্রোটেক্টর ছিল, প্রক্টর ছিল ইউনিভার্সিটি, তারা এই বিষয়টা মীমাংসা করে দিয়েছে। ইভেন পারভেজ হোসেন যে ছেলেটা, সে আবার নিজে থেকেই দুঃখিত বা দুঃখ প্রকাশ করেছে এই মেয়ের কাছে যে যে আমি আসলে আপনাদের বিষয়টা নিয়ে আসি নাই, এমনিতে আমরা হাসাহাসি করছিলাম, দুঃখ প্রকাশ করছে। সেটা তার তার জায়গা থেকে তার সম্মান এবং তার পরিচয়টা দিয়েছে, আসলে তার ব্যক্তিগত পরিচয়। তো এরপরে কিছুক্ষণের মধ্যে এখানে হাতাহাতি বা হওয়ার পর সময় সে ওই ছেলেগুলো তাকে আবার একটু থ্রেট দিচ্ছিল যে তোমাদেরকে দেখে নিব, তোমরা বের হও ইউনিভার্সিটির পর থেকে, তারপরে আমরা তোমাদেরকে দেখে নিব। এই যে বিষয়টা আপনারা মনে করেন যে কিছুক্ষণ পরেই ছেলেটা পারভেজ হোসেন আর ওর দুইটা ফ্রেন্ড, কয়েকটা ফ্রেন্ড মিলে এই ক্যান্টিনের মধ্যেই, ইউনিভার্সিটির সাথেই মধ্যেই সিঙ্গারা খেতে গিয়েছিল। এখানেই হুট করেই ওই দুইটা মেয়ে তাদের ওই বয়ফ্রেন্ডকে কন্ট্যাক্ট করে এবং ওই ছেলেরা বাইরের থেকে কয়েকটা ছেলে এনে আসলে ওদেরকে হিট করে। তো আঘাতের অন্তিম মুহূর্তে যখন ঠিক লেফট চেস্টের লেফট রাইট লেফটের পজিশনে, যেখানে হৃৎপিণ্ড বা হার্ট লেভেল বরাবর, এখানে একটা ছুরির আঘাত পড়ে। সাথে সাথে পারভেজ হোসেন যে ছেলেটা রক্তাক্ত হয় এবং মারাত্মক লেভেলের ইনজুর্ড হয় এবং ওই সময়টা সে প্রোটেক্ট মানে ইউনিভার্সিটির ঢুকে গিয়ে সে তার তার স্যারকে সম্বোধন করে যে স্যার এখানে আমি কিছু করি নাই, জাস্ট কেবল একটা হাসি দিয়েছিলাম। এই অভিব্যক্তটা করেই তাকে এই মুহূর্তে তাকে আসলে লাস্ট কথাটাই ছিল তার, এটা কথাটা বলার পরেই তাকে ইউনিভার্সিটি, তাকে হসপিটালে, পার্শ্ববর্তী একটা হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে যাওয়ার সাথেই তাকে ডেড ঘোষণা করা হয়, চিকিৎসকরা, ফিজিশিয়ানরা তাকে মৃত ঘোষণা করে। এই যে একটা ঘটনা, এখন আমি কয়েকদিন আগে আমি একটা পোস্ট, তানজিম হাসান সাকিব, বাংলাদেশের ক্রিকেটার, আপনারা তার ফটোটা দেখতে পাচ্ছেন বা তার মেসেজটা দেখতে পাচ্ছেন। তো খুবই ভালো লাগে, সে ইসলামিক বিভিন্ন ধরনের পোস্ট শেয়ার করেন এক সময়। তো এক সময় সে বলছিল যে ফ্রি মিক্সিং, ইউনিভার্সিটিতে যারা ফ্রি মিক্সিং মেয়ে থাকে তাদেরকে যদি আপনি আপনার জীবনে যদি জীবনসঙ্গী বা বিবাহ বসে তাদের সাথে সংঘবদ্ধ হন, তাহলে আসলে আপনি আর যাই হোক একজন লজ্জাবতী বা একজন সম্মানী মা হিসাবে আপনি ভবিষ্যতে সন্তানের জন্য জন্ম দিতে পারবেন না, মা হবে না। তো এই বিষয়টা হান্ড্রেড পারসেন্ট শিওর। কারণ হচ্ছে কিছু কিছু মা বাবা আছে, বর্তমান যুগের কিছু কিছু মা বাবা আছে দেখবেন এরা খুবই চালাক। এই চালাকের গোড় থেকে কিন্তু একটা মেয়ে চালাক হয়, ঠিক আছে? একটা কথা আছে না যে মা যেমন সন্তান তেমন হবে, মা যেমন মেয়ে তেমন হবে। মার ক্যারেক্টার যেমন, এই ক্যারেক্টারটাই একটা সন্তান বা একটা মেয়ে এটা পাবে। মা চালাক হলে মেয়ে স্বাভাবিক চালাক হবে। এখন ইউনিভার্সিটিতে আপনার মেয়ে এক ইউনিভার্সিটিতে অথবা কলেজে পাঠালেন, মেয়ে কলেজে যাওয়ার পরে কার সাথে ঘোরাফেরা করছে, কার সাথে কথা বলছে, বাসায় এসে ফোনের উপর ফোন আলাপ করতেছে, বাসায় কোনোদিন আপনি একবার খবর নিচ্ছেন যে আমার মেয়েটা কোথায় যাচ্ছে? কলেজে তো ঠিকই দিচ্ছেন, ঠিক আছে না, আমার মেয়ে বোরকা পরে, আমার মেয়ে খুবই ইসলামিক, ওকে আমি আমার প্রোটেক্ট করছি। অনেক পরিবার এমনও আছে দেখবেন যে মেয়ে ইউনিভার্সিটিতে যায়, কলেজে যায়, বাসায় আসার সময় এ আপনি হয়তো তাকে ওকে গাড়ি ভাড়া দিতে পারেন বা নাস্তার জন্য টুকটাক টাকা দিতে পারেন, কিন্তু মাঝে মধ্যে আপনি দেখবেন যে ও মার্কেট থেকে অনেক শপিং করে নিয়ে আসে বা হ্যান ত্যান অনেক কিছু পার্সোনালি সে ইয়ে করে। এগুলাকে একবার প্রশ্ন করছিলেন যে তুমি যে এত কিছু নিয়ে আসো বা এগুলা কই পাও কই হয়? তো আপনার মেয়েকে যেহেতু এরকম একটা ফ্রিডমনেস দিয়েছেন, তাহলে অবশ্যই আপনাকে আপনাকে এটার জন্য ওয়েট অপেক্ষা করতে হবে যে আপনার মেয়েকে কোনো একটা সময় আপনার মেয়ে কোনো একটা মেসেজ অথবা ভয়ঙ্কর একটা পরিস্থিতি নিয়ে আসতে পারে আপনার ফ্যামিলির জন্য, আপনি প্রস্তুত থাকেন। কিছু কিছু মা বাবা এমন আছে দেখবেন মা সন্তানের মেয়ের এগুলা আবার সব কিছু জানে মেয়ে। এমনও আমি ফ্যামিলি আমি দেখেছি যে মেয়ের বয়ফ্রেন্ডের সাথেও মা কথা বলে, আর ওনারা মানে এরকম একটা পরিস্থিতি মানে। আর এদের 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 ক্যারেক্টারটা এমন ধরেন দুই দিন পর পর একটা ছেলে চেঞ্জ করবে। এদের টার্গেটই থাকে কিছু কিছু ইউনিক পোলাপাইন এদের টার্গেটে থাকে, মানে একদিন পর পর একটা, একদিন পর পর একটা। তো এইরকম মেয়েদের এইরকম মেয়েদের ফাঁদে বা এইরকম মেয়েদের আশেপাশে বা ছায়া যেদিকে আছে এদিকে না যাওয়াটাই আমি মনে করি ভালো। বা আপনাদের লাইফে যদি কোনো কিছু করতে চান, এই ধরনের ক্যারেক্টারলেস একটা ফ্যামিলির মেয়ের আশেপাশেও না যাওয়াটা ভালো। এটা আপনার আপনার জীবনের জন্য ভালো, আপনার জীবনের সাইনিংয়ের জন্য একটা ভালো, আপনার জীবনে কোনো ধরনের হুমকি স্বরূপ হবে না। এই ধরনের এই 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 ধরনের মেয়েরা হচ্ছে ভদ্র মুখোশ পরা শয়তান। কোরআনেই লিপিবদ্ধ আছে যে শয়তান শয়তান কিন্তু খুবই দুর্বল, কিন্তু একজন নারী নারী শয়তান কিন্তু খুবই ভয়ঙ্কর রূপের রূপ ধারণ করতে পারে, তার থেকেও ভয়ঙ্কর, শয়তান থেকেও ভয়ঙ্কর। তো এটা কোরআনে যেহেতু বলা আছে, কোরআন যা কিছু বলেছে তা বিন্দু পরিমাণও কোনো সন্দেহ নেই। তেমনই নারীকে নিয়ে কোরআনে খুবই লিপিবদ্ধ আছে। আমি এই যে বিষয়টা আপনারা এখানে দিচ্ছি, আপনারা দেখুন। তো একটা জিনিস শুধু পারভেজ হত্যা না, বিগত অনেক এই ধরনের কাহিনী ঘটে আসছে। একটা মেয়ের জন্য একটা বাবা, একটা ফ্যামিলির স্বপ্ন চলে গেল, শুধু হাসির জন্য একটা ছেলেকে খুন করা হলো। তো সমাজে এনে অনেক অনেক ফ্যামিলি এরকম পাবেন যে মেয়েকে দিয়ে অনেক ব্যবসা, এই ধরনের ব্যবসা করাচ্ছে, বা এই ধরনের কলেজের নামে এই ধরনের মেয়ে বিভিন্ন ধরনের ছেলেদের সাথে ফ্রি মিক্সিং যেটাকে বলে, উঠা বসা, এই ধরনের অবস্থা থেকে আপনারা বিরত থাকবেন, লাইফকে সিকিউর করবেন। আর এর আশা করি এই ধরনের পরিবেশ থেকে আপনারা নিজেকে নিরাপদে রাখবেন। এই ধরনের মানুষরূপী মেয়ে শয়তান থেকে আপনারা নিরাপদে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো ভালো একটা ভিডিও নিয়ে, শিক্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। Niaz Ridoy, আসসালামু আলাইকুম।